আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রিজনেবল প্রাইসে 4 বেডরুমের ফ্ল্যাট কিনতে আগ্রহ প্রকাশ করাতেই আজকের এই ভিডিওটা বানানো। আজকের এই ভিডিওতে থাকছে ১৮০০ স্কোয়ার ফিটের 4 বেডরুমের ফ্ল্যাটের বিস্তারিত তথ্য। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা যদি বিল্ডিং সম্পর্কে কিছু জানার বা ভিজিট করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ড থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে চাঁদ উদ্যান হাউজিং 2 নম্বর রোডে অবস্থিত। ফ্ল্যাটটিতে আপনি পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, 4টি ব্যালকনি, 4টি ওয়াশরুম, একটি কিচেন, যার সাথে রয়েছে একটি স্টোর রুম। তাছাড়া রয়েছে একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি লিভিং রুম। ১৮৭৫ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি লিফটেড 2 টাইপ বি ব্যাকসাইডের একটি ফ্ল্যাট। তবে ব্যাকসাইড হওয়ার সত্ত্বেও ফ্ল্যাটটি সম্পূর্ণ খোলামেলা ও সাউথ ফেসের একটি ফ্ল্যাট। এই বিল্ডিংয়ের তৃতীয় তলা, চতুর্থ তলা ও পঞ্চম তলায় সেম একই রকমের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটিতে ভালো কোয়ালিটির মেটেরিয়াল ও আধুনিক সকল সুযোগ সুবিধাই বিদ্যমান রয়েছে। ফ্ল্যাটটির বর্তমান মূল্য ৯৫ লাখ টাকা এবং কার পার্কিং নিলে আলাদা ৬ লাখ টাকা দিতে হবে, যার সম্পূর্ণ টাকা এককালীন পেমেন্টের মাধ্যমে পরিশোধ করার সাপেক্ষে ফ্ল্যাটটি বুঝে নিতে পারবেন। এছাড়া এখানে রয়েছে সাফকবলা জমি আকারে রেজিস্ট্রি করার সুবিধা। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সিলিন্ডার গ্যাস, জেনারেটর এবং লিফটের ব্যবস্থা এবং রুফটপে থাকছে কমিউনিটি হল ও যাবতীয় সকল ধরনের সুযোগ সুবিধা। ৫.৭৫ কাঠা জায়গার উপরে নির্মিত আমাদের এই অ্যাপার্টমেন্টটি G+9, যার প্রতি ফ্লোরে রয়েছে ২টি করে ইউনিট, টাইপ এ ও টাইপ বি, আর থাকছে ২টি লিফট ও একটি জেনারেটরের ব্যবস্থা। তো আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে টাইপ বি, ১৮৭৫ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কমন এরিয়া সহ। এই সেম একই ডিজাইনের ফ্ল্যাট ৩, ৪ ও ৫ তলায় অ্যাভেলেবেল রয়েছে। তাই সরাসরি ভিজিট করে আপনার পছন্দের ফ্ল্যাটটি বুঝে নিতে আজই যোগাযোগ করুন।